রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তথা দৈনিক সংবাদ পত্রিকার বার্তা সম্পাদক এবং ভূপেন্দ্রচন্দ্র দত্ত ভৌমিক ট্রাস্টের সম্পাদক প্রদীপ দত্ত ভৌমিকের প্রয়াণে গভীর শোক প্রকাশ করল Tripura জার্নালিস্ট ইউনিয়ন তেলিয়ামুড়া মহকুমা কমিটি। সাম্প্রতিক অতীতে শারীরিক অসুস্থতার কারণে বহির্রাজ্যের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই সাংবাদিক। ওনার মৃত্যুতে Tripura রাজ্যের সংবাদ জগতে শোকের ছায়া নেমে এসেছে। মঙ্গলবার তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে ওনার আত্মার সদ্গতি কামনার্থে শ্রদ্ধানুষ্ঠানের আয়োজন করা হয় শহরের প্রাণকেন্দ্র বলে পরিচিত অম্পি চৌমুহনী এলাকায়। সেখানে প্রদীপ দত্ত ভৌমিকের স্মৃতির উদ্দেশ্যে মোমবাতি প্রজ্বলন করে ওনার আত্মার শান্তি কামনা করে 1 মিনিট নীরবতা পালন করা হয়।
জার্নালিস্ট ইউনিয়ন তেলিয়ামুড়া মহকুমা কমিটির পক্ষ থেকে তেলিয়ামুড়ার যে অম্পি চৌমুহনী এলাকা রয়েছে, সেই এলাকাতে রাজ্যের প্রয়াত এবং বরিষ্ঠ সাংবাদিক এবং দৈনিক সংবাদ পত্রিকার যিনি সম্পাদক ছিলেন, প্রয়াত প্রদীপ দত্ত ভৌমিক মহোদয়ের একটি স্মরণে আমরা প্রদীপ প্রজ্বলন করেছি। আমরা যারা নবপ্রজন্মের সাংবাদিক রয়েছে আমরা Tripura রাজ্যে, আমরা সকলেই আমাদের Tripura রাজ্যের প্রদীপ দত্ত ভৌমিক স্যারেদের মতো যারা বরিষ্ঠ সাংবাদিকরা রয়েছে, তাদেরকে দেখেই এই সাংবাদিকতার জগতে অনুপ্রেরণা নিয়ে আগামী দিন কাজ করার জন্য এই পেশাতে এসেছি এবং ওনাদের এই দেখানো পথকেই আমরা অনুসরণ করে আগামী দিন এই সাংবাদিকতার জগতে আমরা কাজ করতে চাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.